নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি প্রত্যেকদিন রান্না করার মতন একদম ঘরোয়া সাধারণ একটা রেসিপি নিয়ে। তৈরি করে দেখাবো মুসুর ডাল দিয়ে কলমির শাক। কলমির শাক আপনারা অনেকেই অনেক রকমভাবে তৈরি করেন, তবে এই রকমভাবে মুসুর ডাল দিয়ে কলমি শাক রান্না করলে এক থালা ভাত কখন যে শুধুমাত্র এটা দিয়ে খাওয়া হয়ে যাবে বুঝতেই পারবেন না। গরম ভাতের সাথে এটা খেতে জাস্ট অপূর্ব লাগে। তো রান্নাটা করার জন্য এখানে হাফ কাপ মুসুর ডাল ভালো করে আমি প্রথমে ধুয়ে নিচ্ছি। 3-4 বার জল পাল্টে ডালটাকে আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ডালটা সেদ্ধ করব, তো তার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই। 3টে রসুন থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজের থেকে অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর অর্ধেকটা রেখে দিলাম, সেটা আমরা পরে ব্যবহার করব। হাফ চামচ নুন দিয়ে দিলাম আর যাচ্ছে এখানে 1 চামচ সর্ষের তেল। সব কিছুকে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইটাকে ধরে গ্যাসের উপরে বসিয়ে দেবো। ডালটাকে আমরা বেসিক্যালি সেদ্ধ করব, তো ডাল এখানে সেদ্ধ হতে থাকুক, ততক্ষণ আমি শাকটাকে কেটে নেব। এখানে এক আটি মতন কলমির শাক নিয়েছি। শাকটাকে কিন্তু ভালো করে বেছে নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে শাকটাকে কেটে নিচ্ছি। চেষ্টা করতে হবে একদম পাতলা করে শাকটাকে কেটে নেওয়ার। তো আমি এরকমভাবে একটা নাইফ দিয়ে একদম সরু সরু করে শাকটাকে কেটে নেওয়ার চেষ্টা করছি। সবগুলো শাক কেটে নিয়েছি। কাটার পরেও কিন্তু শাকটাকে আমি ভালো করে ধুয়ে নেব। আমি কাটার আগেও শাকটাকে ভালো করে বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর কাটার পরেও 3-4 বার জল পাল্টে শাকটাকে আমি একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। শাক কাটা বাছা করতে করতে এদিকে কিন্তু ডালটাও বেশ ফুটে উঠেছে। এবার এই ফুটন্ত ডালের মধ্যে শাকটাকে দিয়ে দিচ্ছি। একদমই সাধারণ একটা রান্না, কোনো রকম কোনো মশলা লাগে না এই রেসিপিটা তৈরি করতে। তবে এইরকমভাবে মুসুর ডাল দিয়ে কলমি শাক রান্না করলে খেতে অপূর্ব লাগে। শাকটা দিয়ে দিয়েছি আর হাফ কাপ মতন জল দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ শাক থেকেও কিন্তু জল বেরোবে। এবার ডালের সাথে শাকটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে করে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব। 5 থেকে 7 মিনিটের মধ্যেই দেখা যাবে কলমির শাক আর ডাল সেদ্ধ হয়ে যাবে। কলমি শাক থেকে কিন্তু প্রচুর জল বেরোয়, তো মিডিয়াম আছে মোটামুটি 5-7 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এরই মধ্যে দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু খুব ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে আর শাকটাও সেদ্ধ হয়ে গেছে। শাক আর ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা অন্য পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। কড়াইটাকে ধুয়ে বসিয়ে দিয়েছি। আর পুরো রান্নাটা করার জন্য কড়াইতে 3 চামচ মতন সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে শুকনো লঙ্কা আর কালো জিরে ভাজার। এবার দিয়ে দিলাম এখানে হাফ চামচ রসুন কুচি। 4 কোয়া রসুন এখানে আমি মিহি করে কুচি করে নিয়েছিলাম। আর যেটুকু পেঁয়াজ বাটিতে ছিল সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি।
খুব বেশি লালচে করে পেঁয়াজ রসুন ভাজবো না, এই পর্যায়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন সুন্দর করে ভাজা হয়ে গেছে, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার এখানে দিয়ে দেবো বড় সাইজের একটা আলু। আলুটাকে আমি এরকমভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম। আলুটাকে দিয়ে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে ভাজতে হবে। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, মানে আলুর জন্য যেটুকু নুনের প্রয়োজন সেটা দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি নুন হলুদটাকে আলুর সাথে। গ্যাসের আঁচ একদম কমিয়ে ঢাকা দিয়ে আলুটাকে আমি ভাজা ভাজা করে নেব। ভালো করে ভাজবো যাতে করে ভাজতে ভাজতে আলুটা সেদ্ধ হয়ে যায়। গ্যাসের আঁচ কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। তো একদম কম আঁচে মোটামুটি 4-5 মিনিট ঢাকা দিয়ে আমি রান্না করেছি। মধ্যেখানে দু একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। লক্ষ্য রাখতে হবে যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। দেখুন এই পর্যায়ে কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল আর শাকটাকে দিয়ে দিলাম। হাফ কাপ জল দিয়ে দিলাম, অল্প জল লাগবে তো এখানে সামান্য পরিমাণে জল দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটুখানি চিনি দিলাম, যেহেতু শাক রান্না করছি একটুখানি চিনি না দিলে কিন্তু শাকের স্বাদটা ঠিক খোলে না। তো এখানে আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে নুনটাকে টেস্ট করে দেখতে হবে। আমি এখানে নুনটা টেস্ট করে দেখেছি, আমার একটু নুন লাগবে, তো এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি শাকের সাথে। মেশানো হয়ে যাওয়ার পরে গ্যাসের আঁচ একদম কমিয়ে 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে, নাহলে কিন্তু তল থেকে ধরে যাবে। যেহেতু এর মধ্যে ডাল আছে, এটা কিন্তু খুবই সহজে তল থেকে ধরে যাবে। তো 4-5 মিনিট একদম কম আঁচে ঢাকা দিয়ে রান্না করেছি। রেসিপিটা কিন্তু সার্ভ করার জন্য এখন একদম রেডি। নামানোর আগে জাস্ট 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে অপূর্ব স্বাদের মুসুর ডাল দিয়ে কলমির শাক। সাধারণত আলু, বেগুন বা বড়ি দিয়ে আমরা কলমির শাক রান্না করে খেয়ে থাকি, তবে এইরকমভাবে মুসুর ডাল দিয়ে কলমির শাক একবার তৈরি করে খেয়ে দেখবেন। একবার এভাবে বানিয়ে খেলে বাড়িতে কলমির শাক আসলে কিন্তু এই রান্নাটাই করতে ইচ্ছে করবে। খেতে এটা অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে। তো কেমন লাগলো আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।